আজকে আমরা দেখাবো হেক্সাসের Mock Test কীভাবে কাজ করে, the full mock test journey of HEXA'S Zindabazar. জি, ওয়ালাইকুম আসসালাম। আমাদের এটা হচ্ছে mock test registration desk.
G sir.
You see mock test registration point here. তো মাকসুদা, ক্যান্ডিডেটরা যখন আসেন
জি স্যার। জি স্যার।
তাদেরকে আপনারা কীভাবে গাইড করে থাকেন?
প্রথমত স্যার ওনারা আসেন, তারপর আমাদের স্ক্রিনে আছে মক আপডেট, ওনারা মক আপডেট ওয়াইজ, হ্যাঁ,
হ্যাঁ, মানে এখানে এই স্ক্রিনে ডেটগুলো এখান থেকে আমরা নিয়ে থাকি।
এখান থেকে আমরা
হ্যাঁ, ওনারা ডেট দেখে ডেট চুজ করবেন, করার পরে সেটা আমরা এন্ট্রি দিয়ে দেবো।
করবেন দিয়ে।
তো এন্ট্রি দিয়ে দিলে এখান থেকে তোকে একটা রিসিপ্ট দিতে হবে বা কার্ড দিতে হবে, সেটা কীভাবে একটু দেখানো যাবে?
জি অবশ্যই স্যার, আমাদের কার্ড আছে, মকের মানি রিসিপ্ট আছে। আমরা প্রথমত ওনাদের ডেট সিলেক্ট করি, দেন হচ্ছে স্পিকিং টাইমটা সিলেক্ট করি, এরপরে হচ্ছে ওনাদের পেমেন্টের বিষয়টা আমরা ক্লিয়ার করে ফেলি। তারপর দেখা যাচ্ছে স্টুডেন্টদেরকে আমরা এই রিসিপ্টটা দিয়ে দিই, এখানে আমাদের নির্দেশনাবলী সবকিছুই লেখা আছে।
হ্যাঁ,
এরপর ওনারা এটাও ফলো করেন, আমরা ওনাদেরকে আবার ইনস্ট্রাকশন দিয়ে দিই। দেখা যাচ্ছে ওনারা এটা ফলো করে সময়ের আগে উপস্থিত থাকেন এবং Mock Test join করেন।
আচ্ছা, মক টেস্টের রেজিস্ট্রেশন হয়ে গেল, কার্ডটা ফাইনাল হয়ে গেল, রিসিপ্টটা আপনি নিয়ে গেলেন এবং আপনার নির্ধারিত দিনে আপনাকে টেস্টে আসতে হবে। এবং এই অবস্থায় আলামিনের কাজ হলো এগুলোকে স্লটিং করা, যে কোন টাইমে স্পিকিং হবে, কোন টাইমে এলআরডব্লিউ হবে, কারা সেখানে দায়িত্বতে থাকবে, এই কাজগুলো স্লট আকারে আলামিনকে কম্পিউটারে শিট আকারে প্রকাশ করতে হবে। এবং এই শিটগুলো স্পিকিং টেস্ট রুমে চলে যাবে, এলআরডব্লিউ রুমে চলে যাবে এবং সংশ্লিষ্ট আরো যারা আছে রেজাল্ট রুম সব জায়গায় চলে যাবে for having a better cross check.
Sheet ready করে স্যার আবার আমরা কলের জন্য পাঠাই, আর ইনশিওর করার জন্য আপনারা প্রবলেম আছে কিনা টেস্ট নেওয়ার জন্য, টেস্ট ওনারা দিতে পারবেন কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা ওইটা আবার তো বলি অফিসে আসার জন্য আমরা চেঞ্জ করে দিই প্রবলেম দিতে।
ওকে, এবং আবার ফোন কলে যাবে।
জি স্যার, ফোন বলে যাবে, ইমেলও দেওয়া।
আচ্ছা, ঠিক আছে। এখন স্পিকিং টেস্ট দেওয়ার পালা। স্পিকিং টেস্টের জন্য এই এরিয়াতে চলে আসতে হবে। আসার পরে এখানে হেনা তুলি কার্ডটা দেখালে test room test time match করে ভেতরে যাওয়ার সুযোগ আছে এবং টেস্ট দিতে হবে। একটু দেখাই, আমরা খুব বেশি জোরে কথা বলবো না যেহেতু এখানে টেস্ট চলমান। একটু হালকা আমরা দেখাই যে স্পিকিং টেস্ট গুলো কীভাবে হচ্ছে।
এই যে মক টেস্ট অনলাইনে নেওয়া হয়ে থাকে। ঠিক আছে, আমরা ক্যান্ডিডেটের অসুবিধার যাতে তৈরি না হয় আমরা দরজা না খুলি। এখানে টেস্ট চলছে। আমাদের এখানে পলাশ স্যার আছেন, একটু স্যারকে দেখাই। স্যার স্পিকিং টেস্ট নিচ্ছেন, সরি স্যার তো স্পিকিং টেস্ট নিচ্ছেন, আর খোলা যাবে না। স্পিকিং টেস্ট চলছে, স্পিকিং টেস্ট চলছে। অলরাইট, স্পিকিং এরিয়া। এখন আমি যাব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ room, materials room, CMR, confidential materials room. Materials এমন একটা বিষয়, এটাতে ভুল ভ্রান্তি করার কোনো সুযোগ নেই। তো মক টেস্টের কোয়েশ্চেন পেপার এখান থেকেই যায়, আমরা একটু দেখে আসি। হেনা কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেনাকে সবাই খুঁজলেও আমাদের হেনা আছে, আমরা হেনাকে এখানে পেয়েছি। তো হেনা কি করছো?
স্যার, কালকে তো মক আছে, তো ওই জন্য আমি হচ্ছে ভার্সনগুলো রেডি করতে হবে, ভার্সনগুলো নিতে আসছি, প্রশ্নগুলো।
হ্যাঁ, ওকে, মানে যতজন ক্যান্ডিডেট ততটা কোয়েশ্চেন পেপার।
ততটা
এবং আমরা কি একই ভার্সন কি সারা সপ্তাহ জুড়ে দেই?
না না স্যার, একটা ভার্সন শুধু 2 দিন হয়।
আচ্ছা আচ্ছা, প্রতি একটা টেস্ট সেগমেন্টে একটা ভার্সন।
জি।
ওকে, তাহলে এখন এই ব্রিফকেস কিসের জন্য?
স্যার, এটাতে আমরা প্রশ্নগুলো সিকিউর করে রাখি যেন কোনোভাবেই প্রশ্ন ফাঁস না হয়।
ফাঁস না। আচ্ছা, একটু দেখা যাবে?
জি।
দেখি তো। ও আচ্ছা, এইখানে কোয়েশ্চেন গুলো ঢুকতে থাকবে এন্ড then হলে যাবে, it will be secured, ফাঁস হবে না, ধরতে পারবে না, নিষেধ।
হলে যাবে। G sir, তার ভিতরে আর কেউ ধরতে পারবে না।
আহ, that's great.
Everyone. In the right side of your headphone, there is a cursor. You can increase the...
এখানে কার্ডগুলো চেক করে ঢোকানো হচ্ছে। মোবাইল সাইলেন্ট থাকবে, হ্যাঁ, পাওয়ার অফ করতে হবে। হ্যাঁ, thank you, please.
Good afternoon, everyone. How are you all? I'm also fine. Welcome to HEXA'S Zindabazar. This is an official mock test of HEXAS. Today we are going to conduct the three modules of your IELTS test: listening, reading, and writing. Your version number is written on the top right corner. It's 1103. Check it carefully. If it's okay, then make sure that you have received academic listening question paper.
Then you can write down the candidate name and candidate number on the question paper. Alright, before we begin, I'm requesting all of you to check your mobile phone once because all of the headphones are connected with the transmitter. So if any kind of phone calls comes to your phone, the network will be disrupted and you might hear some unnecessary sound. So please check it once. Turn it off. Turn your mobile phone off. If your mobile phone makes any kind of noise during the session, you will be considered by negative mark without any kind of argument.
LRW গেল, স্পিকিং গেল, যত সকল আদার ফাংশন সব মেনটেন হলো। রেজাল্ট তো দিতে হবে। রেজাল্ট দেওয়ার জন্য এই রুমে আমাদেরকে কোয়েশ্চেন পেপারগুলো সাবমিট করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। কলি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি স্যার।
কলি, কি করছো?
মকের রেজাল্ট তৈরি করছি।
মকের রেজাল্ট তৈরি করছো। ওকে, মানে কোয়েশ্চেন পেপারগুলো কি সবাই এখানে দিয়ে যায় নাকি মার্কস বা স্কোরিং রেডি করে দিয়ে যায়, মানে কিভাবে হয় বিষয়টা?
সবাই রেডি করে এখানে সাবমিট করেন স্যার।
আচ্ছা, রেডি করে একজন কোঅর্ডিনেটরের সমন্বয়ে সাবমিট করেন এবং সে তারপরে এই যে আমাদের শত শত ক্যান্ডিডেটস এর রেজাল্ট যায়, এটা তোমার কম্পিউটার থেকেই যায় নাকি?
হ্যাঁ, এই ডেস্ক থেকেই প্রত্যেক দিনের মকের রেজাল্ট পাবলিশ করা হয়।
এই ডেস্ক থেকে ইমেইলে যায়, SMS এ যায় নাকি?
হ্যাঁ, ইমেইলের মাধ্যমে এবং SMS এর মাধ্যমে রেজাল্ট পাবলিশ করা হয়।
তাহলে তো খুব সাবধানে করতে হয়, হ্যাঁ, কারণ ভুল হলে তো সর্বনাশ নাকি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
আর আমাদের রেজাল্ট 24 ঘন্টার ভিতরে পাবলিশ করা হয়।
এক্স্যাক্টলি, 24 ঘন্টার ভেতরে। খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য, কলি হ্যাজ the idea যে 24 ঘন্টার মধ্যে আমাদের রেজাল্ট পাবলিশ করা হয়। হেক্সাসের মক টেস্টের সবচেয়ে এক্সক্লুসিভ আইডিয়া হচ্ছে যে within 24 hours results will be published. Mock টেস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাংশন হলো ফিডব্যাক। মক টেস্ট দেওয়ার পরে স্টুডেন্টরা ফিডব্যাক নিতে আসেন। তারা জানতে চান, বিশেষ করে রাইটিং এর প্রবলেমসগুলো নিয়ে তারা কথা বলতে চান, এবং এই কাজটা আমরা অত্যন্ত প্রফেশনালিজমের সাথে করে থাকি। Let's see. You see the feedback session is going on, এবং এখানে আমাদের কিছু ভাই বোন আসছেন মক টেস্টের ফিডব্যাক নিতে। আমার কলিগরা এখানে ফিডব্যাক গুলো ধরিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাফি স্যার। এই সেশন সবসময় স্টুডেন্টসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা তাদের প্রবলেমস গুলো এখান থেকে জেনে যেতে পারেন এবং সে অনুযায়ী পরে কাজ করতে পারেন।